আজকে আপনাদের সাথে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না, শেয়ার করব শুক্রবার দিনের একটা দাওয়াতের ভিডিও। দাওয়াতটা ছিল আমার একটা আন্টির বাসায়। আন্টিটা আমার আপন বোন না হলেও কিন্তু আপনের থেকে কোনো অংশে কম না। সবসময় যে রক্তের টান থাকলেই শুধু সুসম্পর্ক গড়ে ওঠে এমন না, আত্মার মিল থাকলেও কিন্তু সুসম্পর্ক গড়ে ওঠে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলার খাওয়া দাওয়া দিয়ে শুরু করেছে। আম্মু কয়েক রকমের ভর্তা মাখাচ্ছিল সকালে খাওয়া দাওয়া করার জন্য। দুপুরে যেহেতু আমাদের দাওয়াত ছিল তাই সকালের খাবারটা একটু হালকা পাতলাই রাখতে বলেছিলাম, এজন্য কয়েক প্রকার ভর্তা করেছে আমাদের জন্য। তো সকালবেলা ভাত খাওয়ার পর একটু আইসক্রিমের বক্স নিয়ে বসেছি। খাওয়ার পরে কেন জানি মিষ্টি কিছু না খেলে ভালোই লাগে না। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করার পর মাহিরা সেজুর জন্য একটু খাবার বসাবো। মাইবিন তো একটু বড় হয়েছে, তো দাওয়াতে গেলে হচ্ছে ওখান থেকেই কিছু খাইয়ে দিলে ও খেতে পারবে, কিন্তু সেজু আর মাহিরা ঝাল তো মোটেও খেতে পারে না, এই কারণে ওদের জন্য অল্প করে একটু খিচুড়ি বসানো হচ্ছে। আর খিচুড়িটা নীলাই মাখিয়ে বসাচ্ছে, ওর হাতের খিচুড়িটা বেশ মজা হয়। আমার মেয়েটা আবার খিচুড়ি খেতে একদমই পছন্দ করে না, যদিও এটা অনেক পুষ্টিকর, ও খেতেই চায় না। এর কারণে বাসায় আমার খুব বেশি একটা রান্না করে খাওয়ানো হয় না। তো ও সুন্দর করে হাতে মাখিয়ে খিচুড়িটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে। আর এরপরে হচ্ছে আমরা সবাই যা যার মতো রেডি হওয়া শুরু করেছি, যেহেতু দুপুরে দাওয়াত। আন্টি আগে থেকেই ফোন দিয়ে বলেছে তাড়াতাড়ি করে বাসায় যাওয়ার জন্য, কিন্তু বাচ্চাদের নিয়ে আসলে রেডি হয়ে যেতে খুবই সময় লেগে যায়। বাচ্চা কাচ্চা থাকলে আসলে শান্তি মতো কিছু করাও যায় না। তো যাই হোক, আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। তখন প্রায় দুইটা বেজে গিয়েছিল। তো ভাবছিলাম মিষ্টি দোকান খোলা পাবো কিনা, যেহেতু জুম্মার দিন ছিল, নামাজের পর দোকানপাট বন্ধ থাকাটাই স্বাভাবিক ছিল। তবে আমাদের কপাল ভালো, আমরা একটা দোকান খোলা পেয়েছি। তো কিছু মিষ্টি নিয়েছি, দই নিয়েছি। তো মিষ্টি টিষ্টি নিয়ে হচ্ছে আমি আর নীলা আগে গিয়ে চলে যাব, আর আম্মু হচ্ছে ফল কিনে নিয়ে আসবে পরে। আমাদের বাসা থেকে তো আন্টির বাসা খুবই কাছে, হেঁটেই যাওয়া যায়, কিন্তু বাচ্চাদের নিয়ে আসলে কোলে করে হাঁটাটা খুবই কষ্টকর। এই কারণে একটা রিক্সা উঠিয়ে দিয়েছিল আম্মু, রিক্সায় করে পরে চলে এসেছি। আমরা আগে এসেছি, আম্মু একটু পরে এসেছে। আমরা কিন্তু ছোটবেলা থেকেই মিরপুরেই বড় হয়েছি, মানে ঢাকায় আসার পর থেকে আমরা এই মিরপুরেই থাকি, আমরা মিরপুরে স্থানীয় বলা যায়। এখন তো বিয়ে হয়ে গিয়েছে, এক একজন এক এক জায়গায় থাকি, তারপরেও মিরপুরে আসলে খুবই ভালো লাগে, মনে হয় যেন নিজের এলাকা। আর এখন যে আন্টিটার বাসায় এসেছি, সে আন্টিটার সাথে তো আমাদের অনেক দিনের পরিচয়। আম্মুর বান্ধবী বললে আসলে ভুল হবে, বোনের মতনই বলা যায়, এতটাই আন্তরিকতা। এখানে কয়েকজন আন্টি আছে, খুব ভালো সম্পর্ক আমাদের তাদের সাথে। আগে তো প্রায় হচ্ছে সবার বাসায় যাওয়া হতো, গল্প করা হতো। এখন বিয়ে হয়ে গিয়েছে, সবাই দূরে থাকি, সেরকম একটা কারো বাসায় যাওয়া হয় না। তো আন্টি কত কিছু রান্না করেছে আমাদের জন্য। আর আমি আন্টির বাসাটা হালকা একটু ঘুরিয়ে দেখাই। ছোটোর ভেতরে আন্টি খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আম্মু তো আগে খিলগাঁও থাকতো, তো দেখা যেত যে ডিরেক্ট আম্মুর বাসায় চলে যাওয়া হতো, মিরপুরে সেরকম একটা আসা হতো না। কিন্তু আম্মু আবার প্রায়ই এখানে আসতো, যেহেতু আমাদের মিরপুরে একটা বাড়ি আছে, তো বাড়ি দেখাশোনা করার জন্য আম্মু হচ্ছে দুই সপ্তাহ তিন সপ্তাহ পর পর আম্মুর এখানে আসাই লাগতো। তো আম্মুর হচ্ছে আন্টিদের সাথে দেখা সাক্ষাৎ হতো। তবে আমাদের সাথে প্রায় পাঁচ বছর পরে দেখা। আর আন্টি তো আমাদের জন্য কত কিছু রান্না করেছে, পোলাও, ডিমের কোরমা, বেগুন ভাজি, কাবাব, ফিশ ফ্রাই, গরুর মাংস, রোস্ট। আর কি বলবো, আন্টির হাতে সব রান্না এত মজা, বিশেষ করে রোস্ট আর ডিমের কোরমার স্বাদটা তোমার মুখে লেগে আছে। এখন ভিডিও এডিট করছি আর আমার আবার ক্ষুধা পেয়ে যাচ্ছে দেখে। আমি তো খাচ্ছিলাম আর বলছিলাম বিয়ে বাড়িতেও এখন এত ভালো রোস্ট রান্না করে না।
মানে তাদের রান্না আমার কাছে এখন পছন্দ হয় না, আন্টির রোস্টটা এত মজা লেগেছে। আর ডিমের কোরমা রোস্ট দিয়ে আমি মনে হয় সব ভাত খেয়ে ফেলেছি। আর কাবাবটাও একদম বাবুর্চিদের মতো রান্না হয়েছিল। তো খুব মজা করে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি। আর এরপরে হচ্ছে আন্টিরা একটু পান খেতে বসেছে। আমার আবার খাওয়ার পরে পান খাওয়ার অভ্যাস নেই, কিন্তু আন্টিরা আবার ভালো মন্দ খাওয়ার পরে সবাই পান খায়। তো সবাই আবার পান খেতে বসেছে। আমার মাইবোনও একটু মুখে দিয়েছিল, কিন্তু ও আর খেতে পারেনি। তো এত ভালো ভালো খাওয়া দাওয়ার পরে আন্টি আবার ডেজার্টে পায়েস করেছিল, সাবুদানার পায়েস। কালারটা দেখে আপনাদের কি মনে হচ্ছে আমি জানি না, কিন্তু এটা খেতে যে কি মজা হয়েছিল। আন্টি পাঁচ কেজি গরুর দুধ জাল দিয়ে এরকম পায়েস বানিয়েছে। তাছাড়া আমরা তো মিষ্টি টিষ্টি নিয়ে এসেছি, সেগুলো আমাদের খেতে দিয়েছে। আর এখন যে আন্টিটাকে দেখতে পাচ্ছেন, এই আন্টিটাও কিন্তু আমার আম্মুর বান্ধবী। আর আমরা সবাই তো খুবই ক্লোজ, যেহেতু অনেক দিনের পরিচয় আমাদের। আর সবাই আমাদের খুবই ভালোবাসে, একদম মেয়ের মতো আদর করে। তো এগুলো হচ্ছে সব বিকালে নাস্তার জন্য ছিল। যে আন্টির বাসায় দাওয়াতে এসেছিলাম সেই আন্টিটাকে ক্যামেরার সামনে আনতে পারলাম না, এই কারণে হচ্ছে আপনাদের দেখাতেও পারলাম না যে কার হাত দিয়ে এত সুন্দর সুন্দর খাবার তৈরি হয়েছে। তো যাই হোক, এই যে কালারটা দেখেন এখন কি সুন্দর, তাই না? মনে হচ্ছে একদম বাবুর্চিরা বিয়ে বাড়িতে যেভাবে ঘন করে পায়েস রান্না করে না, একদম সেরকমই হয়েছিল। আর মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট ছিল। খুব বেশি মিষ্টি কিন্তু খেতে ভালো লাগে না, তো আন্টি একদম ঠিকঠাক মতনই মিষ্টি দিয়েছিল। আর আমরা ফ্রুটস দিয়ে খেয়েছি কাস্টার্ডের মতো করে। যেহেতু সাবুদানার পায়েস, কি বলবো, খেতে একদম দুর্দান্ত লেগেছে। এখন দেখি আবার খেতে ইচ্ছা করছে। তো এই যে এখানে যারা যারা বসে আছে সব হচ্ছে আন্টিরা, আন্টির মেয়েরা। আমরা এসেছি শুনে সবাই এসেছে দেখা করতে। বললাম না ছোট থেকে এখানে বড় হয়েছি, তো সবার সাথে কত ভালো সম্পর্ক। আর অনেক বছর পরে এসেছি বলে সবাই দেখার জন্য খুব আগ্রহ করে এসেছে। সবাই মিলে অনেক গল্প টল্প করলাম, সময়টা আসলে অনেক ভালো কেটেছিল। আর এদিকে নীলা আবার পান খেতে বসেছে। নীলা আবার একটু পান টান খায়, আমারও তো খাওয়ার অভ্যাস নেই, কিন্তু দেখলে একটু খায় আর কি। আর তারপরে আন্টি তো আবার রাতে খাওয়ার জন্য ব্যবস্থা করেছে। আমাদের আসলে দুপুরবেলা খাওয়ার পরেই পেটে একদম জায়গা ছিল না, তারপরেও জোড়াজুড়িতে একটু খেয়েছিলাম। শুধু খাওয়া দাওয়াই করাইনি, আন্টি গিফটও দিয়েছে। সবগুলো আন্টির কাছ থেকে গিফট পেয়েছি। তো গিফট আর আজকে এই ভিডিওটা দেখাচ্ছি না, ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গিয়েছে। তো কি গিফট পেয়েছি নেক্সট ভিডিওতে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।